স্বত্বাধিকার কর্তৃক, স্বত্বাধিকার মানে হলো মালিক কর্তৃক নগদ অর্থ বিনিয়োগ, নগদ অর্থ ব্যবসায় মালিক দিছে, এর দশ হাজার টাকা দিয়ে একটা ব্যাংক হিসাব খোলা হলো। এর দশ হাজার টাকা মানে কি, ব্যবসায় মালিক চল্লিশ হাজার টাকা মূলধন হিসেবে দিছে, সেইখান থেকে দশ হাজার টাকা দিয়ে একটা ব্যাংক হিসাব খোলা হয়েছে। তাহলে ব্যবসায় কি হয়েছে চিন্তা করো, ব্যবসায় প্রথমত নগদ টাকা আসছে কত, চল্লিশ হাজার না তিরিশ হাজার আসছে। কারণ কি, চল্লিশ হাজার টাকা তো পুরোটা ব্যবসা ক্যাশ হিসাবে আসে নাই, ওই টাকা থেকে কি হয়েছে, একটা ব্যাংক হিসাব খোলা হয়েছে। ব্যাংক হিসাব খুললে আমরা জানি ব্যাংকে জমা দেওয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে ওই মালিকই ব্যবসায়ের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলছে। কোন টাকা দিয়ে? এই চল্লিশ হাজার টাকা যে দিছে সেই টাকা দিয়ে, নতুন কোনো কোনো টাকা দেয় নাই। তাহলে অ্যাকচুয়ালি এখানে ব্যবসা নগদ আসছে কত, তিরিশ হাজার টাকা, আর ব্যবসায় ব্যাংক অ্যাকাউন্টে টাকা বাড়ছে কত, দশ হাজার টাকা। দুইটাই সম্পদ, দুইটাই ডেবিট লিখবো। আর মূলধন কত, মূলধন কিন্তু চল্লিশ হাজার, কারণ মালিক যেটা দিচ্ছে সেইটা, কারণ এই টাকার সাথে কিন্তু মূলধন জড়িত, এই টাকা কিন্তু একসাথে হবে। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা কিন্তু মূলধন না। আবারও বলি, এখানে নগদ এটা যদি জাবেদা করি আমরা, এখানে চল্লিশ হাজার টাকা কাউন্ট হবে না, এখানে কাউন্ট হবে তিরিশ হাজার টাকা, কারণ নগদান হিসাব তিরিশ হাজার টাকা, মূলধন হিসাব তিরিশ হাজার টাকা। আর এইখানে যে দশ হাজার টাকা ব্যাংক হিসাব খুলছে, এটাও কিন্তু মালিকের ওই টাকা দিয়ে করা হয়েছে। তাহলে এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। দুইটাকে একসাথে যেহেতু মূলধন লিখতেছি আমরা, একই একই লেনদেনে যদি ডাবল একই এন্ট্রি থাকে, যেমন মূলধন দুইবার করে আছে, দুইবার করে লেখার কোনো প্রয়োজন নাই, আমরা একবার লিখবো। তাই আমরা লিখবো কি নগদান ডেবিট, ব্যাংক ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে commerce corner এ স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাবেদা নিয়ে। এই টপিকসটি মূলত এসএসসি এবং hsc সবার জন্য উপকারী হবে এবং সবার জন্য প্রযোজ্য। তো প্রথমেই আমরা জাবেদা সম্পর্কে জানি। আমরা hsc accounting ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায়ে জাবেদা শিখছি এবং এসএসসি তেও আমরা হিসাব বিজ্ঞান বইয়ের মধ্যে জাবেদা শিখেছি। সেই জাবেদার ফর্মুলাগুলো কি আমি জাস্ট একটু সংক্ষেপে বলবো। জাস্ট সেই ফর্মুলাগুলো। নর্মালি আমরা হিসাবগুলোকে চিনি যে হিসাব কয় প্রকার, পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকারকে আমরা বলছিলাম আদম আর উৎসব। আদমের মধ্যে ছিল আয়, দায় এবং মূলধন। এই তিনটা প্রকার হিসাব নর্মালি বলছিলাম কি ক্রেডিট হবে। তো সংক্ষেপে বলতেছি, পাঁচটা প্রকার হিসাবকে আমরা ছয় ভাগে ভাগ করছিলাম, মানে মালিকানা সত্ত্বকে দুই দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা হলো মূলধন আর একটা হলো উত্তোলন। তো সেখান থেকে বলছিলাম আয়, দায় এবং মূলধন ক্রেডিট এবং উত্তোলন সম্পদ ব্যয় ডেবিট। এটা হলো নর্মাল হিসাব। তো এটা সংক্ষেপে বলছিলাম উত্তোলন সম্পদ ব্যয়কে বলছিলাম উৎসব, আর আয় দায় এবং মূলধনকে বলছিলাম আদম। যেটা ডেবিট সেগুলো যদি বৃদ্ধি পায়, মানে উত্তোলন সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে সেটা ডেবিট হবে, আর যদি হ্রাস পায় এই উত্তোলন সম্পদ ব্যয় তাহলে সেটা ক্রেডিট হবে। আবার আয় দায় মূলধন এই তিনটে হিসাব ক্রেডিট, নর্মালি ক্রেডিট। আবার যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট। মানে নর্মালি ডেবিট যে আইটেমগুলো থাকবে সেগুলো বৃদ্ধি পাইলে ডেবিট হবে এবং ক্রেডিট আইটেমগুলো বৃদ্ধি পাইলে ক্রেডিট হবে। হ্রাস পাইলে ডেবিট যেটা ছিল সেটা ক্রেডিট হবে আর ক্রেডিটটা ডেবিট হবে। জাস্ট নর্মাল কথা। এই জিনিসগুলো তুমি জাস্ট আগের ক্লাসগুলোতে হয়তো জানো, বা তারপর জাস্ট মনে করে দিলাম যে সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই তিনটে হিসাব নর্মালি এগুলো ডেবিট হয়। তো এগুলো বৃদ্ধি পাইলে ডেবিট, হ্রাস পাইলে ক্রেডিট হবে। এবং আয় দায় মূলধন এই তিনটে হিসাব নর্মালি ক্রেডিট, বৃদ্ধি পাইলে ক্রেডিট, হ্রাস পাইলে ডেবিট হবে। তোমাকে জাস্ট এতটুকু মনে রাখতে পারলেই আমাদের জাবেদা করা পসিবল। জাবেদার সিস্টেমটা কিন্তু আমরা জানি যে জাবেদা ছক করতে হবে, তারিখ, তারপর থাকবে হিসাবের নাম ও ব্যাখ্যা, অথবা তুমি এটাকে বিবরণ নামেও লিখতে পারো, বিবরণ। তারপর থাকবে খতিয়ান পৃষ্ঠা বা সূত্র নাম লিখতে পারো এটাকে। তারপর থাকবে ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। তো জাবেদার সংজ্ঞাটা কি, যে প্রতিটা লেনদেনকে তারিখের ক্রম অনুসারে মানে তারিখের সিরিয়াল অনুসারে ডেবিট ক্রেডিট দুটি পক্ষে বিভক্ত করে, দুটি পক্ষ মানে একটা ডেবিট আর সমপরিমাণ টাকা ক্রেডিট ভাগ করে ব্যাখ্যা সহকারে যদি লেখা হয় সেটাই হলো জাবেদা। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি পর্যায়ক্রমে। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা শিখব মূলধন সম্পর্কিত জাবেদাগুলো। এক নাম্বার দেখো বলছে মালিকের ব্যক্তিগত ব্যাংক হিসাব থেকে পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করে কারবারে সরবরাহ। এর অর্থ হলো মালিক তার পার্সোনাল যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উঠায় কারবারে মানে ব্যবসায় সরবরাহ মানে প্রদান করছে। তো এক্ষেত্রে আমরা কি চিন্তা করব, ব্যাংক হিসাব নাকি নগদান হিসাব? তো তুমি চিন্তা করবো যে ব্যবসায় কি করছে। এখানে মালিক ব্যবসায়ীকে টাকা দিছে, তো সেই টাকা মালিক কোথা থেকে নিয়ে আসছে সেটা মূল বিষয় না। মালিক যেভাবেই নিয়ে আসুক ব্যবসায়ীকে কি দিছে, টাকা দিছে, এটা হলো মেইন কথা। তাহলে সেক্ষেত্রে ব্যবসায় কি হয়েছে, নগদ টাকা আসছে, নগদ টাকা সম্পদ। তো সম্পদ আসলে আমরা জানি কি ডেবিট, মানে সম্পত্তি বৃদ্ধি পাইলে ডেবিট। আর এই টাকাটা কে দিছে, এই টাকাটা দিছে মালিক। যেহেতু মালিক কোনো সুবিধা দিলে সেটাকে বলা হয় মূলধন। তো মূলধন বা মালিকানা সত্ত্ব আমরা জানি কি ক্রেডিট হয়। তো যেহেতু মালিকানা সত্ত্ব মূলধনের ফলে বৃদ্ধি পায়, তাই এখানে কি হবে, মূলধন হিসাব ক্রেডিট হবে আর নগদান হিসাব ডেবিট হবে। নগদ টাকা ব্যবসায় আসছে আর এই নগদ টাকাটা মালিক প্রদান করছে। নিচে আমরা লিখবো যে মালিক নগদ টাকা ব্যবসায় সরবরাহ করে। That's enough, বেশি কিছু লিখতে হবে না ব্যাখ্যা। আর তারিখ তো আমরা আগেই বলছিলাম যে গেস করে নিচ্ছে একটা তারিখ, সেই তারিখ অনুসারে লিখতেছি এখানে। তো এখানে তার যেহেতু তারিখ দেওয়া নাই, এখানে সিরিয়াল দিয়ে লিখছি আমরা। দুই নম্বরটা, মালিক পঞ্চাশ হাজার টাকার ব্যবসা শুরু করে, ব্যবসা শুরু করছে, তাহলে ব্যবসায় কি হয়েছে, ব্যবসায় নগদ টাকা আসছে এবং এই টাকাটা মালিক দিছে। শুরু করলে যে টাকা হয় সেটা কিন্তু ব্যবসার নামই হইতেছে। এখন সেই ব্যবসায় টাকাটা কি দিছে, মালিক দিছে। যদি মালিক অন্য কোথাও থেকে টাকা আনতো তাও মালিকই দিত। মোট কথা মালিক যদি টাকা ব্যবসায়ীকে দেয় সেটা মূলধন, বা মালিক যদি টাকা না দিয়ে অন্য কোনো কিছু দেয়, যেমন আসবাবপত্র দিতে পারে বা পণ্য কিনে নিয়ে আসতে পারে, সবকিছু কিন্তু মূলধন হবে। তো ব্যবসা যেহেতু টাকা দিছে মালিক, তাই সেক্ষেত্রে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, সেম একই এক নাম্বারটার মতন হবে। নগদ টাকা ব্যবসা বৃদ্ধি পাইছে আর মূল এই নগদ টাকাটা মালিক নিয়ে আসছে, যার কারণে মূলধন বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। তিন নাম্বারটা, মালিকের ব্যক্তিগত পঁচিশ হাজার টাকা দিয়ে কর্মচারীর বেতন পরিশোধ। এখন এই কর্মচারী কার কর্মচারী, মালিকের না ব্যবসায়ের? যদি মালিকের কর্মচারী হইতো তাহলে এখানে লেখার কোনো প্রয়োজন ছিল না। তো এখানে কি হয়েছে, এখানে ব্যবসায় কর্মচারীদের বেতন দিয়ে দেওয়া হয়েছে। হয়তো বা ব্যবসায় কোনো কারণে টাকা নাই, যার কারণে মালিক তার নিজস্ব পকেট থেকে টাকাটা প্রদান করছে। তো মালিক যেহেতু টাকা প্রদান করছে মানে ব্যবসায়ীকে একটা সুবিধা দিছে, তাই এটা মূলধন। আর এই সুবিধাটা কি হয়েছে, ডিরেক্ট নগদ টাকা ব্যবসায় আসে নাই, ডিরেক্ট বেতন পরিশোধ করা হয়ে গেছে। কারণ নগদ টাকা ক্যাশে জমা না দিয়ে সেক্ষেত্রে কি করছে, ব্যবসায় কর্মচারীদের বেতন দিছে। তো বেতনটা কি একটা ব্যয়, তাহলে ব্যয় হলে আমরা জানি ব্যয় ডেবিট, ব্যয় বৃদ্ধি পাইছে, আর এই ব্যয়ের টাকাটা মালিক পরিশোধ করছে, তাই মালিকানা সত্ত্ব মূলধন ক্রেডিট হবে।
দেন চার নাম্বার, স্ত্রী গহনা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে। স্ত্রী গহনা কি করছে? পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে এবং বিশ হাজার টাকা কারবারে সরবরাহ করছে। এই ধরনের লেনদেনের ক্ষেত্রে আমরা কি চিন্তা করব? যে ব্যবসায় কতটুকু সরবরাহ করছে বা ব্যবসায় কতটুকু পাইছে, ব্যবসায় কতটুকু গেছে। মালিক পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছে, এটা মালিকের পার্সোনাল লেনদেন, সেইখান থেকে মালিক ব্যবসায়ীকে বিশ হাজার টাকা দিছে। তাহলে এইখানে এই বিশ হাজার টাকাটাই হলো মেইন থিম। এখানে মালিক কত টাকা বিক্রি করছে সেটা মেইন কথা না, ব্যবসায়ীকে কত টাকা দিছে সেটা চিন্তা করতে হবে। যেহেতু ব্যবসায়ীকে টাকা দিচ্ছে তাই ব্যবসায় টাকা আসছে, নগদান ডেবিট, আর এই টাকাটার নাম মালিক দিছে তাই মূলধন ক্রেডিট। ব্যাখ্যা তুমি নিজের মতন করে লিখবে যে মালিক ব্যবসায়ীকে নগদ টাকা প্রদান করছে বা সরবরাহ করছে। দেন অতিরিক্ত মূলধন সরবরাহ। অতিরিক্ত মূলধনটা হলো যে ব্যবসায় শুরু করার পরে যদি মালিক অন্য যে কোনো সময় শুরুর পর থেকে যে কোনো সময় যদি ব্যবসায়ীকে কোনো মূলধন সরবরাহ করে, সেটা নগদ টাকা হইতে পারে বা যে কোনো কিছুই প্রদান করতে পারে, যদি এরকম কাজ করে সেটাকে বলা হয় অতিরিক্ত মূলধন। আর ব্যবসা শুরু করার সময় যেটা করে সেটাকে বলা হয় প্রারম্ভিক মূলধন। ওকে, তাহলে অতিরিক্ত মূলধন বা মূলধন একই কথা। তাহলে আমরা এটা একইভাবে লিখবো, ব্যবসায় টাকা আসছে নগদান ডেবিট, আর মূলধন হিসাব বা অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট। তুমি যদি এখানে অতিরিক্ত মূলধন না লিখে মূলধন লেখো তাও কিন্তু রাইট। তারপরে মালিকের ব্যক্তিগত কম্পিউটার, ব্যক্তিগত কম্পিউটার কোথায় আনা হয়েছে? কারবারে আনা হয়েছে, যার দাম কি পনেরো হাজার টাকা দাম দেওয়া আছে, তার মানে কিন্তু এটা ব্যবসাকে ফিরি ফিরি দেয় নাই মালিক, এই পনেরো হাজার টাকা ব্যবসায়ী থেকে সে দাবি করবে। তো এটা হলো কি মূলধন। এই টাকাটা কিন্তু ব্যবসা নগদ আসে নাই, কম্পিউটার যেটা দিছে ওইটার দাম ধরা হয়েছে যে পনেরো হাজার টাকা। তো ব্যবসায় তো নগদ টাকা আসে নাই, ব্যবসায় কি আসছে? একটা কম্পিউটার আসছে। তো কম্পিউটার আসলে আমরা জানি কি অফিস সরঞ্জাম নামে লিখতে হয়। তাহলে অফিস সরঞ্জাম একটা সম্পদ, তাহলে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, কারণ অফিস সরঞ্জাম নামক সম্পদটা বৃদ্ধি পেয়েছে। আর এই সম্পদটা কে আনছে? মালিক আনছে। সেই মালিক সেটা কিনে আনুক বা তার ব্যক্তিগত জিনিসটা দেখ, যেভাবেই দেখ মালিক দিচ্ছে, তাই মালিককে এটা মূলধন হিসাবে গণ্য করতে হবে। তাহলে আমরা জাবেদাটা কি লিখবো? অফিস সরঞ্জাম। কেউ কিন্তু কম্পিউটার হিসাব লেখো না, কম্পিউটার হিসাব লিখলে কিন্তু ভুল হবে। এটা অফিস সরঞ্জাম নাম লিখতে হবে, অফিস সরঞ্জাম, কারণ কম্পিউটার, প্রিন্টার, এসি, ফ্রিজ এগুলো কিন্তু অফিস সরঞ্জাম মনে করা হয়। অফিস সরঞ্জাম নামক সম্পদ ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। তারপর যেটা ছিল মালিকের মোটর সাইকেল, মালিকের মোটর সাইকেল বিক্রি করে চল্লিশ হাজার টাকা বিক্রি করে ব্যবসার জন্য একটা যন্ত্রপাতি ক্রয়। আচ্ছা, এবার কি করছে মালিক যে টাকা বিক্রি করছে মোটরসাইকেলটা, সেই পুরো টাকাটা দেখে যন্ত্রপাতি ক্রয় করছে। তো এখন মালিক কি করছে সেটা আমার বড় কথা না, আমি চিন্তা করবো কি যে কারবারের জন্য যন্ত্রপাতি ক্রয়, এইটা চিন্তা করবো। তো কারবার যদি যন্ত্রপাতি মানে ব্যবসা যদি যন্ত্রপাতি ক্রয় করা হয় তাহলে যন্ত্রপাতিটা আসে মানে সম্পদ বৃদ্ধি পায়, যন্ত্রপাতি হিসাব ডেবিট হয়। আর এই যন্ত্রপাতিটা যে ক্রয় করছে নগদ টাকায় করে নাই, মানে মালিক করছে, ব্যবসার টাকা দিয়ে করা হয় নাই। যদি ব্যবসার টাকা দিয়ে করতো তাহলে আমরা লিখতাম নগদান ক্রেডিট। তো এখানে ব্যবসা টাকা দিয়ে করা নাই, মালিক করছে, তাই মূলধন হিসাব ক্রেডিট। আমরা লিখবো কি যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে ডেবিট, আর মালিকানা সত্ত্ব মূলধন হিসাব ক্রেডিট। কেউ আবার মালিকানা সত্ত্ব লিখে দিও না, মালিকানা সত্ত্ব কিন্তু লেখা যাবে না কখনো, মালিকানা সত্ত্ব হিসাব এখানে জাবেদার মধ্যে লেখা যাবে না, হয় মূলধন লিখতে হবে নাহলে উত্তোলন লিখতে হবে। যদি মালিক যদি ব্যবসায়ীকে কোনো কিছু দেয় তাহলে সেটা মূলধন, আর যদি ব্যবসা থেকে কোনো কিছু নিয়ে যায়, যে কোনো সেবা নেয় বা পণ্য নেয় বা টাকা নেয় যাই নেয়, সেটা হবে উত্তোলন। তারপর আট নম্বর কোশ্চেন, ব্যক্তিগত সুনাম মূলধন হিসাবে আনা হলো। কোথায় আনা হয়েছে? ব্যবসায় আনা হয়েছে। তো ব্যবসায় কি হয়েছে? ব্যবসায় মূলধন আসছে, মূলধন হিসাব ক্রেডিট, আর ব্যবসায় সুনাম আসে, সুনাম ডেবিট, সুনাম সম্পদ তাই ডেবিট। এখন কথা হলো আমি একটু ক্লিয়ার করি যে ব্যক্তিগত সুনাম কিভাবে আনা হয়। আমরা জানি যে সুনামের কিন্তু একটা ভ্যালু আছে। যেমন তুমি কোনো যদি বেভারেজ মানে ড্রিঙ্কস বেভারেজ যেগুলো, যেমন মনে করো যে পেপসি, কোক, মোজো, এগুলো যখন কিনতে যাও তখন কিন্তু তুমি চিন্তা করো যে কোনটা কিনবা, তখন কিন্তু একটা বাজার, তখন কিন্তু একটা সুনাম চিন্তা ব্যাপার স্যাপার থাকে যে অনেকেরই পছন্দ কি কোক, যাদের কাছে টাকা পয়সা কোনো প্রবলেম না, ফেক না, বাট বেস্ট ব্র্যান্ড চিন্তা করে, তখন কিন্তু কোক বা পেপসি এগুলো ক্রয় করে। মোজো, ক্লেমন এগুলো তো মানুষ খুব কম ক্রয় করে। কারণ কি, এগুলোর ব্র্যান্ড ভ্যালু তেমন নাই। তার মানে কি এগুলো ব্র্যান্ড ভ্যালু কিভাবে সৃষ্টি হয়েছে? সুনামের মাধ্যমে। এই সুনামগুলো কিন্তু একদিনে হয় না, অনেক দিনে হয়েছে। তো এরকম ব্যক্তিগত কোনো ব্যক্তি সুনাম থাকতে পারে। যেমন কোনো তুমি মনে করো পাঁচজন মিলে ব্যবসা শুরু করতেছো, তার মধ্যে একজনের হয়তো বা অনেক নাম ডাক আছে, সমাজে অনেক চিনে। তো সেই ব্যক্তি কি করলো, ব্যবসায় পার্টনার হিসাবে নিল, কি বিনিময়ে? যে আপনার কোনো টাকা দিতে হবে না, যে টাকা মূলধন আছে পার পার্সন, সেই টাকাটা আপনাকে আপনার সুনামটাকেই সেই টাকা হিসাবে গণ্য করা হবে। এরকম চিন্তা করে নেওয়া হয় ব্যবসায় অনেক ক্ষেত্রে। কারণ সবাই কিন্তু ব্যবসায় যে নগদ টাকা মূলধন হিসাবে দিবে এরকম না, তার সুনামটাকে মূলধন হিসাবে দিতে পারে। কারণ তা ওই লোকটাকে নিলে হয়তো তখন ব্যবসাটা কি হবে, অনেক বেশি অগ্রসর হবে। তো এরকম যদি হয় সেটা ক্ষেত্রে ব্যবসায় সুনাম বৃদ্ধি পাইছে, সুনাম হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। সুনামের একটা বাজার মূল্য কিন্তু আছে, কারণ সুনাম যদি বাজার মূল্য না থাকতো তাহলে কিন্তু এটা সম্পদ হতে পারতো না। ঠিক আছে, সুনাম একটা কি অস্পর্শনীয় সম্পদ বা অদৃশ্যমান সম্পদ। সকল অদৃশ্যমান বা অস্পর্শনীয় সম্পদকে স্থায়ী সম্পদ বলা হয়। তো এটা কিন্তু একটা সম্পদ, তার সম্পদ বৃদ্ধি পাইছে ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। কারণ ওই লোক ব্যবসা তার পার্টনার হিসেবে পাওয়ার কারণে ব্যবসায় সেলস বা আরো অনেক কিছু কি হবে, দ্রুত বৃদ্ধি পাবে, ব্যবসার মুনাফাটা দ্রুত বৃদ্ধি পাবে। ওকে, দেন বন্ধুর নিকট হতে ব্যক্তিগত ঋণ কারবারে আনা হয়েছে। বন্ধুর নিকট থেকে ঋণ আনা হয়েছে, কে আনছে? মালিক আনছে। তো আমি বলছিলাম যে মালিক টাকা দিছে ব্যবসায়, সেটা কিভাবে আনছে, কি বিক্রি করছে, কেমনে ধার করছে, এগুলো আমাদের জানার কোনো ব্যাপার না, এগুলো নিয়ে আমরা কাজ করি না। আমরা কাজ করি ব্যবসায় কি হয়েছে, ব্যবসায় টাকা আসছে বিশ হাজার, নগদান হিসাব ডেবিট, আর এই বিশ হাজার টাকা মালিক দিছে তাই মূলধন হিসাব ক্রেডিট। ঋণ আনছে মালিকের ঋণ, এই ঋণ আমরা কাউন্ট করতে যাবো না যে ব্যবসায়ের ঋণ, তাহলে আমরা লিখবো কি নগদান ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। দেন স্বত্বাধিকার কর্তৃক, স্বত্বাধিকার মানে হলো মালিক কর্তৃক নগদ অর্থ বিনিয়োগ, নগদ অর্থ ব্যবসায় মালিক দিছে, এর দশ হাজার টাকা দিয়ে একটা ব্যাংক হিসাব খোলা হলো। এর দশ হাজার টাকা মানে কি, ব্যবসায় মালিক চল্লিশ হাজার টাকা মূলধন হিসেবে দিছে, সেইখান থেকে দশ হাজার টাকা দিয়ে একটা ব্যাংক হিসাব খোলা হয়েছে। তাহলে ব্যবসায় কি হয়েছে চিন্তা করো, নর্মালি চিন্তা করো ব্যবসায় কি হয়েছে। ব্যবসায় প্রথমত নগদ টাকা আসছে কত, চল্লিশ হাজার না তিরিশ হাজার আসছে। কারণ কি, চল্লিশ হাজার টাকা তো পুরোটা ব্যবসা ক্যাশ হিসাবে আসে নাই, ওই থেকে ওই টাকা থেকে কি হয়েছে, একটা ব্যাংক হিসাব খোলা হয়েছে। ব্যাংক হিসাব খুললে আমরা জানি ব্যাংকে জমা দেওয়া হয়েছে।
তাহলে সেক্ষেত্রে ওই মালিকই ব্যবসায়ের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলছে, কোন টাকা দিয়ে? এই চল্লিশ হাজার টাকা যে দিছে সেই টাকা দিয়ে, নতুন কোনো কোনো টাকা দেয় নাই। তাহলে অ্যাকচুয়ালি এখানে ব্যবসা নগদ আসছে কত? তিরিশ হাজার টাকা। আর ব্যবসায় ব্যাংক অ্যাকাউন্টে টাকা বাড়ছে কত? দশ হাজার টাকা। দুইটাই সম্পদ, দুইটাই ডেবিট লিখবো। আর মূলধন কত? মূলধন কিন্তু চল্লিশ হাজার, কারণ মালিক যেটা দিচ্ছে সেইটা, কারণ এই টাকার সাথে কিন্তু মূলধন জড়িত, এই টাকা কিন্তু একসাথে হবে। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা কিন্তু মূলধন না। আবারও বলি, এখানে নগদ এটা যদি জাবেদা করি আমরা, এখানে চল্লিশ হাজার টাকা কাউন্ট হবে না, এখানে কাউন্ট হবে তিরিশ হাজার টাকা, কারণ নগদান হিসাব তিরিশ হাজার টাকা, মূলধন হিসাব তিরিশ হাজার টাকা। আর এইখানে যে দশ হাজার টাকা ব্যাংক হিসাব খুলছে, এটাও কিন্তু মালিকের ওই টাকা দিয়ে করা হয়েছে। তাহলে এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। ওকে, দুইটাকে একসাথে যেহেতু মূলধন লিখতেছি আমরা, একই একই লেনদেনে যদি ডাবল একই এন্ট্রি থাকে, যেমন মূলধন দুইবার করে আছে, দুইবার করে লেখার কোনো প্রয়োজন নাই, আমরা একবার লিখবো। তাই আমরা লিখবো কি নগদান ডেবিট, ব্যাংক ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। ব্যাংক মালিক পুরোটাই দিছে, তাই কিন্তু মূলধনই আছে মালিক, কিন্তু পুরো টাকাটা মালিক নগদ দিছে এমন না, তিরিশ হাজার টাকা নগদ দিছে আর দশ হাজার টাকা দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করে দিছে ব্যবসার নামে। তারপর এগারো নম্বর, নগদ দুই লাখ টাকা, আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক জমা তিরিশ হাজার টাকা, পণ্যদ্রব্য পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। মালিক ব্যবসা শুরু করছে মানে এগুলো সব মালিক নিয়ে আসছে। তো মালিক যদি আনে সেগুলোকে আমরা মূলধন জানি, তাহলে আমরা জানি কি সবগুলোই কি এখানে মূলধন হিসাবে জড়িত। ওকে, মূলধন জড়িত, তাহলে মূলধন হিসাব ক্রেডিট। তো প্রথমটা জাবেদা আসি, নগদান দুই লাখ, তাহলে আমরা এটা জাবেদা কি করতে পারি? নগদান ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমরা আগে ক্রেডিটটা পরে লিখবো, যেহেতু আগে মূলধন ডেবিটটা লিখে ফেলি। তাহলে আমরা লিখলাম নগদান ডেবিট কত? দুই লাখ টাকা। তারপরে আসবাবপত্র আনছে পঞ্চাশ হাজার টাকা, এটা মালিক আনছে, জাবেদা আসবাবপত্র ডেবিট, মূলধন ক্রেডিট। তাহলে আমরা এটা লিখলাম যে আসবাবপত্র ডেবিট পঞ্চাশ হাজার, মূলধনটা আমরা পরে লিখবো, কারণ এক ক্রেডিটটা পরে লিখবো। পরে ব্যাংক জমা, ব্যাংক জমাটা মালিকের টাকা দিয়ে করা হয়েছে, যে ব্যাংক জমা করলে ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, কারণ মালিক যেহেতু করছে এটা নগদ টাকা দিয়ে করে নাই, ব্যবসা থেকে নগদ টাকা যায় না, মালিকের টাকা দিয়ে ব্যবসায় ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দেওয়া হয়েছে। তাহলে ব্যাংক ব্যাংক ডেবিট, মূলধন ক্রেডিট। তাহলে আমরা ব্যাংক হিসাব লিখলাম তিরিশ হাজার, ক্রেডিটটা এখনো লিখলাম না কারণ আরও এন্ট্রি আছে। পরে পণ্যদ্রব্য পঞ্চাশ হাজার টাকা, পণ্যদ্রব্য যা জাবেদা হলো কি, পণ্যদ্রব্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, আর যেহেতু এটা মালিকের টাকা দিয়ে আনা হয়েছে, পণ্যদ্রব্য ক্রয় করুক আর নিয়ে আসুক, পণ্যদ্রব্য তো ক্রয় করা ছাড়া নিয়ে আসতে পারে না, কারণ মালিক তো বাসা থেকে পণ্য নিয়ে আসবে না, কারণ মালিক তো বাসায় বসে সেই পণ্যের ব্যবসা বানায় এরকম না। তো পণ্যটা কি করছে মালিক কিনে আনছে, তো পণ্য ক্রয় করলে ক্রয় ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমরা ক্রয় ডেবিট লিখলাম পঞ্চাশ হাজার। এখন এই যে এন্ট্রিগুলো লিখছি সবগুলোর সাথে কিন্তু মূলধন ছিল, সবগুলোর সাথে মূলধন জড়িত ছিল, তাই আমরা একবারে সবগুলোকে যোগ করে মূলধন হিসাব ক্রেডিট লিখছি, বারবার লেখার কোনো প্রয়োজন বোধ করছি না। যদি একই এন্ট্রি বারবার থাকে সেক্ষেত্রে বারবার লিখতে হবে না, একবার লিখলেই হবে। তো আশা করি বুঝতে পারছি। এরকম ভাঙা ভাঙা তুমি যদি চিন্তা করো যে প্রতিটা লেন প্রতিটা পক্ষ মানে আলাদা আলাদা চিন্তা করো, এক একটা আলাদা আলাদা জাবেদা করো, এটা জাবেদা আলাদা, এটা জাবেদা আলাদা, যেমন আসবাবপত্র ডেবিট, মূলধন ক্রেডিট, তাহলে তুমি ইজিলি বুঝতে পারবা। আর যদি তুমি সব একবারে করে মানে তারপর চিন্তা করো মূলধন ক্রেডিট, তাহলে কিন্তু অ্যাডভান্স লেভেল স্টুডেন্ট ছাড়া সহজে বোঝাটা কঠিন হয়ে যাবে। আর অ্যাডভান্স লেভেল কখন হবা, যখন তুমি এই ভাঙা ভাঙা জিনিসগুলো বুঝবা তখন তুমি এক নজর দেখলেই বুঝতে পারবা এটা কি হবে, সেটা তুমি সহজেই বুঝতে পারবে। দেন বারো নম্বর, নগদ দুই লাখ, যন্ত্রপাতি চল্লিশ হাজার এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে। এখন এইখানে একটু ক্লিয়ার করি, আগে আমরা প্রথমটা একটু লিখে নিই। দেখো নগদান কত আছে? বিশ হাজার টাকা। মালিক শুরু করছে, তার মানে মূলধন, মালিক আছে নগদ টাকা, নগদান ডেবিট, নগদান ডেবিট কত? বিশ হাজার, মূলধন ক্রেডিট, যেহেতু মূল ক্রেডিট আরো পরে আছে তাই আমরা আগে নগদানটা লিখে রাখলাম বিশ হাজার। এখানে তিরিশ হাজার লেখছি, পঁয়ত্রিশ হাজার লেখছে, কেন লেখছি একটু পরে বলতেছি। আমরা নগদ কত পাইছি? বিশ হাজার, আগে একটু লিখে নিলাম বিশ। ওকে, তারপর দেখো কি করছে, যন্ত্রপাতি ক্রয় করছে, যন্ত্রপাতি ক্রয় করছে চল্লিশ, তাহলে জাবেদা যন্ত্রপাতি ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, তাহলে যন্ত্রপাতি ডেবিট চল্লিশ, চল্লিশ লিখলাম, মূলধন হিসাব ক্রেডিট, এটা পুরোটা মূলধন হিসাবে আছে। তারপরে কি ছিল? ঋণ নিছে। এখন এইখানটা বোঝার ব্যাপার, ঋণ নিয়ে শুরু করছে, তার ব্যক্তিগত ঋণ নিয়ে ব্যবসা শুরু করতে পারে? কখনো না। ব্যক্তিগত ঋণ নিলে তো সেটা নগদ টাকা হিসেবে ব্যবসা আসতো, তখন তো আর এই ঋণ হিসাবটা লেখা লাগতো না। এখানে বলেও না যে ব্যক্তিগত ঋণ, তার মানে এটা ব্যবসার ঋণ নিয়ে শুরু করছে। যখন ব্যবসা শুরু করছে তখন তার কাছে যা যা ছিল সেটাও নিছে, পাশাপাশি ব্যবসার নামে ব্যাংক থেকে ঋণ নিয়ে শুরু করছে। তো এইটা হলো ব্যবসার ঋণ, এটা কিন্তু মূলধন হিসাবে গণ্য হবে না। তো এটা জাবেদা কি? এটা জাবেদা হলো ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু ব্যাংক থেকে ঋণ নিচ্ছে এমনও কিন্তু লেখে নাই। যদি ব্যাংক থেকে ঋণ নিত তাহলে আমরা লিখতাম কি ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট, কারণ তখন তখন কিন্তু ব্যাংকে টাকাটা জমা হইতো, তো ব্যাংক ডেবিট করতাম, আর ব্যাংক ঋণ এটা একটা দায়, তখন আমরা দায়টা লিখতাম ক্রেডিট। তো এই ঋণটাও দায়, বাট এর সাথে জড়িত আছে নগদান। তাহলে আমরা ঋণ হিসাব ক্রেডিট লিখতে পারি। ঋণ হিসাব ক্রেডিট লিখলাম কত? পঁয়ত্রিশ, পনেরো হাজার। এখন এটার সাথে জড়িত ছিল কি নগদান, তাই আমরা একসাথে বিশের সাথে যদি পনেরো যোগ করে দিই তাহলে কত হয়? পনেরো পঁয়ত্রিশ হাজার। কারণ আমরা একবারই বলছিলাম যে একই এন্ট্রি দুইবার লিখবো না, যেহেতু এই লেনদেনের মধ্যে নগদানটা দুইবার আছে তাই দুইবার টাকা আমরা একবারে লিখে ফেলছি। বিশ হাজার আগে ছিল মালিক আনছে বিশ হাজার টাকা, আর ব্যবসায় ঋণ নিচে কত? পনেরো হাজার। টোটাল ব্যবসা নগদ কত? নগদ হলো পঁয়ত্রিশ হাজার। এখন কথা হলো তাহলে মূলধন কত? মূলধন কিন্তু এখানে বিশ হাজার টাকা ছিল, যন্ত্রপাতি ছিল চল্লিশ হাজার, নগদ বিশ হাজার, যন্ত্রপাতি চল্লিশ হাজার, কত হলো? ষাট হাজার। এই ঋণের সাথে কিন্তু মূলধন ছিল না, তাই কিন্তু আমরা ষাট হাজার লিখছি। তাছাড়া আরো একটা ফরম্যাট জানি, যদি এভাবে আমরা না চিন্তা করি যে ব্যবসা মালিক আনছে বিশ হাজার, যন্ত্র নগদ টাকা, যন্ত্রপাতি চল্লিশ হাজার, ষাট হাজার টাকা, আর এইটা তো মালিক আনে নাই তাই এটা যোগ করে নেই ষাট হাজার। কিন্তু এছাড়া একটা ফর্মুলা আছে যে এ সমান সমান এল প্লাস ওই, মানে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, আমরা এটা সবাই জানি তাই না? তো এই ফরম্যাট অনুসারে কি করা হয়, প্রারম্ভিক মূলধন নির্ণয় করার সময় প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় মাইনাস করা হয়। কিভাবে? যদি তুমি এটা চিন্তা করো, এই ইকুয়েশন চিন্তা করো, তুমি ওই বাইর করবা, তাহলে এখানে এলটাকে যদি এই পাশে আনো তাহলে এর পরে কি হয়, এ মাইনাস এল হয়, তার মানে সম্পদ থেকে দায় মাইনাস করলে তোমার থাকে কি মালিকানা সত্ত্বটা থেকে যায়, এটা থেকে যায়। তাহলে এইভাবে করতে পারো যে টোটাল সম্পদ যোগ করলে এখানে পঁয়ত্রিশ হাজার আর চল্লিশ হাজার কত হয়, সত্তর পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার থেকে তুমি যদি পনেরো হাজার মাইনাস করো, মানে দায় পনেরো হাজার মাইনাস করো, তাহলে কিন্তু তোমার মালিকানা সত্ত্ব পনেরো ষাট হাজারই হয়। এভাবেও কিন্তু মিলে। আর তোমার যখন তুমি যখন ই করবা প্রারম্ভিক মূলধন নির্ণয় করবা দুই মার্কের জন্য প্রশ্নে আসে, তখন কিন্তু তুমি এভাবে লিখলে হবে না, তখন কিন্তু তোমার লিখতে হবে যে প্রারম্ভিক সম্পদ প্রথমে লিখবা, তখন কিন্তু পনেরো হাজার আর চল্লিশ হাজার দুইটাকে দেখাবা, দেন বাদ প্রারম্ভিক দায় পনেরো হাজার, তখন কিন্তু এভাবে দেখাইতে হবে, তাহলে প্রারম্ভিক মূলধন বের হবে। আর জাবেদা করলে তুমি আমি যেভাবে থিঙ্ক করতে বললাম সেভাবে থিঙ্ক করে পারো, অথবা তুমি এভাবে দুটো যোগ করে সেক্ষেত্রে মাইনাস করে পারো। তবে থিঙ্ক করাটাই বেটার, কারণ মালিক কতটুকু আছে সেটা তোমাকে বুঝতে হবে। মালিক যেটুকু আনছে সেটুকুই হলো মূলধন, আর মালিক যেটুকু আনে না সেটা কি ব্যবসার নামে আনা হয়েছে, সেটা ঋণ। ওকে, দেন তেরো নম্বর, এটা মূলত জাবেদায় বেশিরভাগ আসে না, বেশিরভাগই প্রারম্ভিক মূলধন নির্ণয় করার ক্ষেত্রেই আসে। তো আমরা এই কোশ্চেনটা শিখলে কি করবো, জাবেদার পাশাপাশি প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে পারবো। নর্মালি আমরা কিন্তু এইগুলো থেকেই প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলে। এই যে আমরা তেরোটা শিখলাম, এই তেরোটা যদি তুমি ভালো করে বুঝো তাহলে কিন্তু পরীক্ষা যখন সিকিউতে প্রারম্ভিক মূলধন আসে তখন তুমি তৈরি করতে পারবা, আবার যখন জাবেদা আসবে তখন তৈরি করতে পারবা। থিম যদি বুঝো, মানে লেনদেন যদি বুঝো, যেভাবে আসুক না কেন তুমি কিন্তু প্রিপেয়ার করতে পারবা। তাহলে দেখা যাক তেরো নম্বর, প্রথম বলছে কি নগদ তিরিশ হাজার, ব্যাংক জমা বিশ হাজার, এগুলো নিয়ে ব্যবসা শুরু, ব্যবসায় বিনিয়োগ করছে। এগুলো আগে একটু ক্লিয়ার করি, কি বলছে লাস্টে লেখছে যে বিনিয়োগ করা, বিনিয়োগ শুরু করেন। এখানে বিনিয়োগ শুরু করার কথাটা ভুল আছে, এখানে হবে ব্যবসা শুরু করেন, ঠিক আছে। আমরা একটু কারেকশন করে দেবো শিট দেওয়ার সময়। আচ্ছা দেখো, ব্যবসা শুরু করলে সেটা কি মালিকের সাথে গণ্য করা হয়, তাই এটা প্রারম্ভিক মূলধন নির্ণয় করার ফরম্যাট আমরা একটু দেখি প্রথম থেকে কি কি আছে। এখানে মূলত প্রারম্ভিক সম্পদ আর প্রারম্ভিক দায় আছে। তো প্রথম থেকে তুমি চিন্তা করো নগদ টাকা এটা সম্পদ, তাহলে এটা ডেবিট। আমরা একবার জাবেদা করে ফেলি, ঠিক আছে, অন্য কিছু না লিখি, বারবার চিন্তা করলে তুমি বিভ্রান্ত হতে পারো, একবারে সহজভাবে করে ফেলি। নগদান ডেবিট, কত ছিল নগদান? নগদান ছিল তিরিশ হাজার, তাহলে আমরা এখানে নগদান লিখলাম কত? তিরিশ হাজার, কারণ এটা জাবেদা নগদান ডেবিট মূলধন ক্রেডিট। তো মূলধনটা কিন্তু আমরা আপাতত লিখি নাই, কারণ ক্রেডিটটা যখন লিখবো তখন আমরা লিখবো, এটার মধ্যে মূলধনটা আমরা ইনক্লুড করে দেবো একবারে। হ্যাঁ, তো আগে লিখলাম নগদান ডেবিট তিরিশ হাজার, ব্যাংক জমা, ব্যাংক জমা করলে ব্যাংক ডেবিট হয় আর মূলধন হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক জমাটা কিন্তু মালিকের টাকা দিয়ে করা হয়েছে। তাহলে ব্যাংক জমা সম্পদ ডেবিট, ব্যাংক হিসাবে আমরা লিখলাম তিরিশ হাজার টাকা। তো ব্যাংক জমা কত আছে? বিশ হাজার টাকা, বাট আমরা এখানে তিরিশ হাজার লিখছি, কেন লিখছি একটু পরে বলতেছি। বিশ হাজার আমরা আপাতত পাশে লিখে নিলাম। তারপরে দেখো কি আছে, ব্যাংক জমা অতিরিক্ত দশ হাজার টাকা। তো ব্যাংক জমা অতিরিক্ত এটা কিন্তু মালিকের কখনো হতে পারে না, কারণ মালিকের ব্যাংক জমা অতিরিক্ত কখনো থাকবে সেটা ব্যবসায় আসবে এরকম না, কারণ সেটা ব্যবসা পরিশোধ করতে বাধ্য না। ব্যাংক জমা অতিরিক্ত মানে আমরা আগেই জেনেছি যে ব্যাংকে যে টাকা জমা আছে তার সাথে অতিরিক্ত টাকা উঠানো, সেটা হলো ব্যাংক জমা অতিরিক্ত। তো এটা ব্যবসায়ের ব্যাংকে যে টাকা ছিল সে চেয়ে বেশি টাকা সে উঠাইতে পারে বা ব্যাংক ব্যাংকের ব্যবসাটা ক্রেডিট কার্ড নিয়ে শুরু করতে পারে। তো সেই টাকাটা দশ হাজার টাকা। তো এইটার জাবেদাটা কি? এটার অ্যাকচুয়াল জাবেদা ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক জমা অতিরিক্ত হিসাব ক্রেডিট, কারণ ব্যাংকের টাকাটা বাড়বে এই টাকাটা, আর এই টাকাটা কি হবে ব্যাংক জমা অতিরিক্ত হিসাবে দায় হিসাবে লিখতে হবে। অথবা তুমি এটা নগদানও লিখতে পারো, কারণ ব্যাংক জমা অতিরিক্ত টাকাটা তোমার কি নগদেও আসতে পারে, পারো তুমি নগদের সাথে যোগ করতে পারো, ব্যাংকের সাথে যোগ করতে পারো। তবে সেটা বেটার হলো কি ব্যাংকের সাথে জমা করা, কারণ এই ব্যাংকের লেনদেনগুলো মূলত ব্যাংকের মাধ্যমেই সংগঠিত হয়ে থাকে। তাই সব চেষ্টা করবো আমরা ব্যাংকের সাথে লিখতে। তাহলে আমরা এখানে ব্যাংক কত দশ হাজার টাকা ডেবিট আর ব্যাংক জমা অতিরিক্ত দশ হাজার টাকা ক্রেডিট, আমরা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদাভাবে জাবেদা করার চেষ্টা করছি। তাহলে এইখানে আমরা ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিটটা দেখা একবারে লিখে ফেলছি কত দশ হাজার, আর এর সাথে ব্যাংক ডেবিট ছিল, যদি ব্যাংক আরেকবার আসে লেখা, এর সাথে আমরা দশ যোগ করে দিছি, তাহলে দশ হাজার যোগ করলে একবারে লিখছি আমরা তিরিশ হাজার।
ওকে, তারপরটা দেখো, তারপর দেখো লেখা আছে বিক্রয় খতিয়ানের জের। বিক্রয় খতিয়ানের জের এটা হলো দেনাদারের আরেকটা নাম। বিক্রি করলে দেনাদার সৃষ্টি হয়, সেই বিক্রয় খতিয়ানের, সেটাকে বিক্রয় খতিয়ানের জেরও বলা যায়। তো আমরা এটাকে প্রাপ্য হিসাব বা দেনাদার নামে লিখতে পারি। তো এটা বাকিতে বিক্রি করা ছিল, যেটা হলো আগের হয়তো বাকিতে বিক্রয় ছিল, সেটা জাবেদা। তো এটা কিন্তু সম্পদ, হ্যাঁ, তো এটা আমরা চল্লিশ হাজার টাকা লিখতে পারি। বিক্রয় খতিয়ানের জের চল্লিশ হাজার টাকা, অথবা দেনাদার নামেও লিখতে পারি। আচ্ছা, আমরা সম্পদ দায়গুলো চিনে রাখতে পারলে কিন্তু আমাদের মূলধন বা এটা নির্ণয় করা ইজি হবে। আমরা একটা ফর্মুলা একটু আগে বলছিলাম যে এ সমান সমান এল প্লাস ওই, এটার কি করতে পারি, ওই সমান সমান এ মাইনাস এল। কিছুক্ষণ আগে দেখাইছিলাম যে এই দেখো দেখাইছিলাম যে এ সমান সমান এল প্লাস ওই হলে কি হবে, এ মাইনাস এল সমান সমান ওই, মানে ওই মালিকানা সাথে বের করতে হলে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় মাইনাস করতে হবে। তাহলে বিক্রয় খতিয়ানের যেটা সম্পদ লিখে ফেললাম। পরে দেনা, দেনা মানে হলো পাওনাদার, আর পাওনা মানে হলো দেনাদার। তাহলে দেনা পাওনাদার এটা কিন্তু মালিকের না, এটা ব্যবসার পাওনাদার। তো এটা কিন্তু আমরা মূলধনের সাথে কাউন্ট হবে এরকম না। হুম, তো আমরা এটা ডিরেক্ট লিখে ফেললাম যে পাওনাদার, পাওনাদার বা পদ হিসাব লিখলাম। এখানে দেনাদার লিখছে, দেনা হিসাব লিখলেও কিন্তু হবে একই কথা যেহেতু। কত ক্রেডিট পাঁচ হাজার টাকা। তারপরে সম্পদ, তারপরে এন্ট্রিটা আছে প্রদেয় বেতন। প্রদেয় বেতন এটা কিন্তু বকেয়া, তার মানে এই বছর কিন্তু না, এটা বিগত বছর হইতে পারে বা বিগত আগের ইসের হিসাব হইতে পারে ব্যবসায়ের। তো ব্যবসা নতুন করে শুরু করতে পারে আবার, ঠিক আছে, ব্যবসায় বিনিয়োগ করতে পারে, যাই হোক করতে পারে। তো প্রদেয় বেতন এটা কি দায়, কারণ বেতন বকেয়া, প্রদেয় মানে বকেয়া। তো যেগুলো বকেয়া ব্যয় কি হয়, দায় হয়, তার দায়টাকে আমরা ক্রেডিট করলাম, প্রদেয় বেতন ক্রেডিট কত, পাঁচ হাজার টাকা। তারপরে কি আছে, বকেয়া বিনিয়োগের সুদ। বিনিয়োগের সুদ আমরা জানি কি আয়, যে কারণ কি বিনিয়োগ সম্পদ, সম্পদের সুদ আয়, আর যে যে কোনো আয়ের বকেয়া সম্পদ, কারণ সেই বকেয়া আয়টা তুমি কি পাবা, তাহলে সেটা সম্পদ। তাহলে এটা আমরা লিখতে পারি কি বিনিয়োগের বকেয়া সুদ ডেবিট, কারণ সম্পদ যেহেতু, অথবা বিনিয়োগের প্রাপ্য সুদ ডেবিট, অথবা বকেয়া বিনিয়োগের সুদ ডেবিট। তাহলে এখানে যেহেতু যেটা লেখা ছিল ওইটাই লেখছে ও, বিনিয়োগের বা বকেয়া বিনিয়োগের সুদ কত, তিন হাজার টাকা ডেবিট। এখন আমাদের এখানে আর এন্ট্রি নাই, আমরা সম্পদ দায়গুলোকে অলরেডি চিনে ফেলেছি। এবার কি করবো আমরা, সব সম্পদগুলোকে যোগ করব, প্রারম্ভিক সম্পদ সব যোগ করে প্রারম্ভিক দায়, এই যে তিনটা ছিল এই তিনটা দায়কে মাইনাস করব, তাহলে যা পাবো সেটাই হলো কি প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনের ফরম্যাট হলো যে প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক সম্পদ মানে অ্যাসেট, প্রারম্ভিক অ্যাসেট সেটা হলো এ, এ মাইনাস এল মানে হলো প্রারম্ভিক দায়, মানে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় মাইনাস করো, তাহলে যেটা পাবা সেটা প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক মালিকানা সত্ত্ব যেটাই বলি, ঠিক আছে। তো এইভাবে করলে তুমি কিন্তু মূলধন, প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে পারবা, তোমার সিকিউতেও কাজে লাগবে।